কি করছো তুমি? চুড়ি ভেঙে গেছে? ভেঙে গেছে চুড়ি? কি করে ভাঙলো? হুম,
ছিল দেখি।
যা যা যা, পড়ো পড়ো, একটু পড়ো দেখি শুনি। পড়ো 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 পড়ো, হ্যাঁ পড়ো পড়ো, জোরে জোরে পড়ো।
সেই লাগবে এইটা, এটা পড়া।
না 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 না, তুমি সামনের দিকে দেখি।
সামনের দিকে দেখি দরকার আমরা যাওনি তাহলে।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ফিফটিন্থ নভেম্বর শুক্রবার, এখন সময় আটটা বাজতে দশ মিনিট বাকি। আর আজকের খুব সকাল সকাল আমরা তিনজন উঠে পড়েছি। আর সকাল থেকে উঠে বুলটি গুছানো শুরু করেছে, মানে সকাল থেকে খুব ব্যস্ত, জিনিসপত্র সব গোছাচ্ছে। আর আর এই বাচ্চারা সবাই পড়তে এসেছে, আর তার সঙ্গে রাহি খেলা করছে, পড়ছে। ওর বিভিন্ন রকম সমস্যা, চুড়ি একবার পরিয়ে দিতে হচ্ছে, কখনো চুড়ি খুলে দিতে হচ্ছে, এইসব করছে। যাই হোক, আজকে আমি এই জন্য টিউশন ছুটি দিয়েছি, আজকে সকাল থেকে আর পড়াচ্ছি না, আমিও চার পাঁচ দিনের জন্য ছুটি নিয়েছি। তো আজকের সকাল সকাল আমাদেরও বেরোতে হবে, গুছাতে হবে, মানে আমাকেও গুছিয়ে নিতে হবে জিনিসপত্র। আর এখন থেকেই আমাদের ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে সারাদিন সঙ্গে থাকুন, আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হবে।
কি বললে করছিস রে? বল বয়াতে বল ফোয়াতে ফয়লা হয়।
এই যে তাড়াহুড়ো করে রান্না চলছে, বুলটি একটু বিভিন্ন কাজে ব্যস্ত আছে। তো এখানে আমি মাছের ঝাল করব, আর এখানে পেঁয়াজ আর মশলা একটু কষে নিচ্ছি। আর এখানে জল গরম করতে দিয়েছে। আর এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, তো শুধু মাছের ঝাল হবে। এখানে লাল, কারণ এখানে গুঁড়ো লঙ্কা হলুদ দেওয়া আছে, একসঙ্গে গরম হয়ে যাচ্ছে জল। আর জল ঢেলে দিলেই মাছের ঝাল কমপ্লিট। এ তুই কি করছিস? হ্যাঁ, কোথায় যাবে আজকে? মাসির বিয়েতে যাবে।
কি বলছিস তুই? কি বলছিস? এদিকে আয়, চলে আয়। ওখানে কেউ নেই, ওখানে কেউ নেই, চলে আয়, চলে আয়। ওখানে মা এখানে, চলে এসো। হ্যাঁ মা এই তো এখানে, মা এখানে এসো। হুম, তো এখানে পরিষ্কার করছিল। এই যে গরম জল ঢেলে দিলাম আর সঙ্গে এই মাছগুলো দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ফুটবে, ফোটা হয়ে গেলে আশা করি কমপ্লিট হয়ে যাবে। কি করছো? মা কোথায়? মা কোথায়? কই? কোন জায়গায় কাজ করছে? কই দেখি তো, চলে যা।
রাস্তাঘাটে প্রচুর পাতা পড়েছিল, তো আমি একটু ঝাড়টার দিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম পুরো রাস্তাটা একদম। আর সাথে কলতলার ওখানে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর সামনে এইখানে একটু পরিষ্কার করে দিচ্ছি। তারপরে গিয়ে এখন গুছিয়ে রেডি হয়ে বেরোবো।
এখন সময় সাড়ে নটা, আর আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাবো, খেয়ে চলে যাব। স্নান ওখানে হবে। আজকে বাজারে কিছু কেনাকাটা করবে, ওই জন্য সকাল সকাল যেতে হচ্ছে। আর স্নান করার সময় নেই, এমনি বুলটি দেরি করে ফেলেছে। আর রাহি তো দেরি করার জন্য একদম উঠে পড়ে লেগেছে, তাই তো? সমস্ত কাজে দেরি করাচ্ছে। তুমি দেরি করাচ্ছ? তুমি দেরি করাচ্ছ? তো সঙ্গে থাকুন। এই তো রেডি, রাহি রেডি হয়ে গেছে পুরোই। আর একে এই জামাটাই পরানো হয়েছে। বাবাই ওকে এটা এটা ফিতেও আছে, ফিতেটাও বাঁধতে হবে। আর এখন সময় হচ্ছে এগারোটা বাজতে দশ বারো মিনিট বাকি।
আমি এত রান্না বান্না খাওয়া দাওয়া মেজে ঘষে রেখে গুছিয়ে গাছিয়ে রেখে বিছানা পুরো একদম তুলে যেতে হয়, না হলে ইঁদুরে এসে দেখি পটি করে দেয়, আর না হলে হচ্ছে টিকটিকি পটি করে পুরো ভর্তি করে রেখে, ওই জন্য গুটিয়ে এক জায়গায় তুলে রেখে যায়। তো সব কিছু করে এখন গুছিয়ে বেরোচ্ছি। কি নিয়েছি না নিয়েছি এখন বুঝতে পারছি না, তাড়াহুড়োতে। সকালবেলা বাচ্চাগুলো পড়তে এসেছিলো, ওদেরকে ছুটি দিয়ে তাড়াহুড়ো করে এই যে আবার মাছ কেটে রান্না করা, বুঝতেই পারছেন সংসারে কত সমস্যা হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আবার গুছিয়ে বেরোচ্ছি। কদিন আগে গেলেই ভালো হতো, যেহেতু মায়ের একটু অসুবিধা আছে, তো কিছু করার নেই। যাই হোক এখন বেরোই।
দুটো ব্যাগ হয়েছে, এইটা আর এটা। এটা বুলটি নেবে আর এটা আমি নেবো। আর তুমি ভ্যানিটি ব্যাগ নেবে না?
কি কি টুকটাক জিনিসপত্র।
ও এখন খাবে না, ওকে এরকম জোর করো না।
দরজা খোলো, যা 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 যা।
তুই আগে চলে যাবি, যা।
জেঠু আইসে রে, জেঠু জেঠু, ওই দেখো দেখো, একলা বাজা চলি যাক দেখ। আস্তে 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 পড়ে যাবি।
আর চাবি লাগিয়েছে না? বাবরে, সে তো আগেই যাবে গো।
হাত ধরবে, ব্রেক ঠিক করে পাচ্ছে না। ওই জুতোটা পরে না ওর হাঁটতে অসুবিধা হয়, এত নরম। ভেবেছিলাম নরম জুতো বেশ বাচ্চাদের জন্য সুবিধা হবে, কিন্তু এত নরম যে ও এমনিতেই ঠিকঠাকভাবে পা ফেলতে পারে না। এই যে বললাম না, ওই জুতো বেরিয়ে গেছে, জুতো বেরিয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়ে একটু শান্তি করেছে গাড়িতে উঠবো, সেটা আর হয় না, অনেকটা দূর একটু হেঁটে আসতে হয় তারপরে। তো দেখা যাক এখন সেখানে আবার কতক্ষণে গাড়ি আসে। এখন ফুল জোয়ার, রাইট বাবার হাতে দুটো ব্যাগ, আর আমি এখানে খেয়ার ভাড়াটা কেটে নিলাম। জ্বর থাকলে সুবিধা হয় কি।
এতদিন বেশ মানে ঠিকঠাকই ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি আমার আজকের আবার একটু কেমন যেন একটা শরীরটা লাগছে, মানে হঠাৎ করে একটু সর্দি সর্দি হয়েছে, আর রৌদ্রে বেরোলেই চোখ থেকে জল চলে আসছে, মানে একদম রৌদ্রটা নিতেই পারছি না আর কি। তো এখানে দাঁড়িয়ে যেন কি অস্বস্তি লাগছিল। তো যাই হোক, আমাদের খেয়াটা আসতে একটু দেরি আছে। মামি ওই মানে তুষখালি থেকে যে খেয়াতে উঠবে, আমরা সেই একই খেয়াতেই আর কি এখান থেকে উঠে তারপর ধামাখালি যাবো আর কি।
হ্যাঁ, সকাল থেকে খাওনি কেন? রে কোথায় যাবি? রাহি?
এই যে মামির সঙ্গে দেখা হয়ে গেল। আর আমাদের এখানে খেয়াটা বেশ অনেকটা দেরি করে দেয়, আর লোকজনও বেশ ভালোই আর কি মানে ওঠে আর কি এক একটা খেয়াতে। চারিদিকে এত সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট, মানে দেখে মানে কি বলবো, বেশ ভালোই লাগছে যে শীত এসে গেছে, আর এই দোকানের সামনে সামনে ব্ল্যাঙ্কেটগুলো দেখলে বেশ ভালোই লাগে। আর ওই সাইডটা হঠাৎ করে দেখি যে ওইটা পুরো পুরোটাই ব্ল্যাঙ্কেটের দোকান।
এই যে রাহি ঘুমিয়ে পড়েছে, আর বুলটি, বাবা, বর্ণালী আর মামি কিছু কেনাকাটা বাকি আছে, কিছু সেগুলো মার্কেটিং হচ্ছে এখানে। এই দোকানে ঢুকেছে, কেনাকাটা করছে, আর আমি ঘুমিয়ে গেছে বলে নিয়ে বাইরে ওয়েট করছি। তো এখন সময় প্রায় পৌনে বারোটা।
তো আমি আর মামি ছুটে চলে গেছি ওই দোকানে, গিয়ে শুনলাম যে সাড়ে তিনশো টাকা করে কেজি, মানে ওজনে আর কি দেবে এক একটা ব্ল্যাঙ্কেট।
সোনা তুমি কি দেখছো? শাড়ি? শাড়ি? এই যে আমরা এখন দেখছি বরের জামা, ধুতি আর হচ্ছে বেনারসি। এটা হচ্ছে বেনারসি। I I I বেনারসির ভিতরটা একটু দেখাশোনা।
এটা হচ্ছে আঁচল, আর ভেতরেরটা এই যে, এই যে এই এই কাজটা হচ্ছে পুরো টোটাল হচ্ছে ভিতরে, আর এইটা হচ্ছে আঁচল।
অন্য এই কালার চেষ্টা করলাম খুব
এই এই তোর কুচি তো এইটা রে, এই তো কুচিতে এই এইরকম পড়বে।
না না, আমি সেটা বলিনি, আমি বলছি কুচিটা আলাদা একটু কালার থাকবে, আলাদা।
ও কুচিতে আলাদা কালার আর এই এই কালার, ও এটা কুচিতে পড়বে এই কাজটা, আর এটা হচ্ছে পুরো বডিতে আসবে। আর পাড়টা হচ্ছে এই বেনারসির কালারটা, এই বেশ ভালোই লাগছে। আর ও মাঝখানে পড়ে ঘুরোচ্ছে। এখানে গুছা। আর ওড়না, ওড়না ওই কই দেখি ওড়নাটা, ওড়নাটা বড্ড লাল হয়ে গেছে। আর বিয়ের ওড়না এরকম নিয়েছিস কেন? এটা ভালো লেগেছে।
এসে না পাইনি, অন্যরকম সব অন্যরকম দেখাচ্ছে। এটা ভালো লাগে না।
তখন খুলে পরলি ভালো লাগে।
সময় এখন পাঁচটা পঞ্চান্ন। গুড ইভিনিং সবাইকে।
তোর পিছনে ওই কাগজটা দে।
আর সন্ধ্যাবেলা এখন একটু দেখা দেখি হচ্ছে, জামা কাপড় চোপড় কী সব কেনা হয়েছে সেগুলো সব একটু দেখার টাকা হচ্ছে আর কি।
আরে এইটা এইটা, হ্যাঁ ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
আর সোনাকে খাইয়ে দিলাম, আর ওকে একটুখানি ফুল হাতা ফুল প্যান্ট জামা পরিয়ে দিয়েছি, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে আর কি।
বাহ
তো বেশ ভালো একটা মানে সময়, খুব গরম নয় খুব ঠান্ডা নয় এই সময়টায় বিয়ে।
বাহ, ওই বড় পেপার দে।
দুপুরে আমাদের খাওয়াটা অনেকটা লেট হয়ে গেছে, আসলে আমরা এসেছি প্রায় একটার দিকে, তো তারপরে গিয়ে রান্নাবান্না হয়েছে, মামি রান্না করেছে আর কি।
এইটা ছিল,
মাংস রান্না হয়েছিল, আর সাথে হচ্ছে ওই পোনা মাছ আর ভেটকি মাছ, তো আলাদা আলাদা রান্না হয়নি, একসঙ্গেই কচুমুখি দিয়ে রান্না হয়েছিল। তো ওই খাওয়া দাওয়া হলো, সাথে প্যান্ডেল বাঁধা হয়েছে, কিছুটা কাজ এগিয়েও গেছে, কিন্তু মানে সেটা আর দেখানো হয়নি, কাল সকালবেলা অবশ্যই দেখাবো।
এই পেপার ছিল না, বড় পেপার ছিল না।
বড় পেপার আমি কোথায় পাবো?
তো ওরাও একটু খেলো আর কি, মানে মোটামুটি আমরা দুপুরেই দশ বারো জন খেলাম।
ব্যাগের মধ্যে ছিল।
রাহির পাপা গেছে বাজারে বাবার সঙ্গে।
এই পেপার ছিল না, এই পেপার মানে
আর এই যে দুষ্টু, ও তো এসে কি কান্না কান্না কান্না, ভীষণ কান্না। এই বাবা,
খারাপ।
এটা মেসোমশাইয়ের ধুতি, তুমি ওর উপর চাপ দিলে কেন? মেসোমশাই রাগ করবে, রেখে দাও রেখে দাও রেখে দাও। ছোট মেসোর ধুতি এটা। আমরা যখন সরবেড়িয়াতে এলাম, আমরা মামি মামি একসঙ্গে এসেছি, আর কালকে হচ্ছে ভাইটাই আসবে আর কি, ভাইয়ের পরীক্ষা।
এই ঢেকে দে।
তো ওখানে এসে ওই অল্প কিছু কেনাকাটা হয়েছিল, গোলবরের জামা টামা বা আরও বাকি ছিল কয়েকটা জামা টামা শাড়ি, তো সেইগুলো আর কি কেনা হলো, সেইগুলো আর কি কিনে আনা হয়েছিল আর।
এগুলো এগুলো কেনা ছিল।
বোমা এই দেখো এই থালা আর গ্লাস কিনেছি। তা আমার বাড়ির লোক তো জিজ্ঞেস করতেই পারে। হ্যাঁ,
এই যে নূপুরের ডিজাইন, আর এটা হচ্ছে কানের, এটা হচ্ছে এই যে পলা, পলা সেট।
ফোনটা ভালো কিন্তু। হ্যাঁ,
এই যে হচ্ছে পলা সেট।
ওই আংটিটা দেখা,
ওই আংটি,
কই আংটি, কই
কেন ছোট একটা কৌটো মতো ছিল না এরকম?
আংটি দেখা।
আমি তো কোনো আংটি পাইনি আমি।
আমার বোনের বিয়ের গহনা দেখাচ্ছি এখন কিন্তু।
এইটা।
এইটা হচ্ছে বরের বাড়ির থেকে দিয়েছে বোনকে, এই যে। তো গতকালে আর পরে এসে ভিডিও করা হয়নি, তো যাই হোক এখন ভিডিওটি শেষ করছি। আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এর পর পর ভিডিওগুলো ভীষণ ভালো ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু মিস করবেন না, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন। আর আরও কিছু কেনাকাটা হয়েছে সেগুলো কিন্তু দেখানো হয়নি, মানে সেগুলো সব মানে গোছানো হয়ে গেছিলো, আমার একদম খেয়াল ছিল না, ঠিক আছে, তো ওই জন্য ভিডিও করা হয়নি। তো আবার মানে খুলে দেখানো আবার গোছানো এই সময়টা বুঝতেই পারছেন একটু ব্যস্ততার মধ্যে। তো যাই হোক ওই যেটুকু পেরেছি দেখিয়েছি। আর এর পরের ভিডিও কিন্তু ভীষণ মানে ভালো আসতে চলেছে, পরের ভিডিওগুলো তো অবশ্যই কিন্তু মানে আমাদের ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভীষণ ভালো থাকুন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আর সকালবেলা আমি একটু মাথায় মানে একটা কিছু দিয়েছি আর কি, তো তার জন্য আর কি চুলের এই অবস্থা। তো এখন যাব সকালবেলার খেতে। আর মোটামুটি এখন কী হবে বলুন তো, ভিডিওগুলোতে অনেক সময় হয়তো ভয়েস আর দেওয়া হচ্ছে না, বা অনেক সময় ইয়ে করা হচ্ছে না, এরকমভাবে ভিডিও আসবে, কিন্তু ভিডিওগুলো খুব ভালো যাবে, কারণ আমি পরপর সব ভিডিও মানে বিয়ের ভিডিও যাবে আর কি। তো ভীষণ ভালো থাকুন, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।